দেখতে দেখতে গোটা একটা বছর হতে চললো, করবী গাছে কিন্তু একদিনের জন্য ফুল বন্ধ হয়নি। শীতের সময়তেও ফুল দেয়, তবে পরিমাণটা কমে যায়, অনেক কমে যায়। শীতের শেষে আবারও এভাবে মাথাগুলো কেটে কেটে দিলে অনেক ব্রাঞ্চ বেরাবে। খুব কষ্ট সহ্য করতে পারে, তেমন কোনো খাবারের চাহিদাও নেই, এমনকি জলের চাহিদাটুকুনিও নেই। শুধুমাত্র কড়া রোদের মধ্যেই রাখতে হবে। আমার বাগানে দু রকমের রঙের করবী ফুল গাছের গাছ রয়েছে, একটি গোলাপি আর একটি হলো লাল। এই ফুল গাছের আরেকটি রঙও রয়েছে সাদা, যেটা আমি ছোটবেলাতে আমার বাপের বাড়িতে দেখেছিলাম। যদিও বা গাছটি আমাদের ছিল না, আমাদের পাড়ারই একজনের ছিল। আমি তো জানতামই না যে সাদা ছাড়া অন্য কোনো কালারের হয় বলে। এখন জানি যে সাদা ছাড়াও অন্য অন্য কালার রয়েছে, যেটা আমার বাগানে রয়েছে, আর এখন আমি সাদাটাই পাই না। নাগচম্পা গাছে আবারও নতুন স্টিক চলে এসেছে, আর এই ফুলটাও কিন্তু পুরো শীতের মাঝামাঝি পর্যন্ত প্রচুর ফুল দিয়ে যায়। আমার বাগানের বেশিরভাগ গাছই কম পরিচর্যাতে অনেক বেশি ফুল দেয় সব সময়।